আজ ৩রা আগস্ট ২০২৪ সাল শনিবার। আজকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের যে সকল সংগঠকেরা আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয় ধানমন্ডি ঢাকায় উপস্থিত হয়েছি। আমরা আমাদের কর্মসূচির কথা নিয়ে আলোচনা করেছি। আমাদের একটাই স্লোগান, অবৈধ অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, পুঁজি খাটিয়ে রুজি করব, নিজেদের উন্নত জীবন নিজেরাই গড়ব। এটিই আমাদের মূল স্লোগান। আর এই স্লোগানের সাথেই সংহতি রেখে আমরা আরেকটি স্লোগান বলছি, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আজকের কর্মশালা এখানেই সমাপ্ত করছি। এই ভিডিওটি যে প্রান্ত থেকে যারা দেখবেন তারা আমাদেরকে অবশ্যই বুঝবেন, বুঝতে চেষ্টা করবেন। সবাইকেই শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।